আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, লাইভ প্রোগ্রামটা অবশ্যই দেখবেন, পুরোটা দেখবেন এবং লাইক করবেন, কারণ লাইক করে ভিডিও করতে আমারও ভালো লাগবে। নওশাদ সিদ্দিকীর হুঙ্কার, অন্যদিকে বামেদের রণনীতি। নতুন করে কি সমীকরণ তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে? হ্যাঁ, আমি জানি অনেকে হয়তো কটাক্ষ করতে পারে, কিন্তু এটাই বাস্তব। ভেতরে ভেতরে ছক তৈরি করছে বাম আইএসএফ মিলে, এবং সেই ছক কি এখনো পর্যন্ত ওই মিডিয়া পর্যন্ত টের পায়নি। আইএসএফ চুপ রয়েছে, দেখতে পেয়েছেন? ফরওয়ার্ড ব্লক এত কথা বললো, আইএসএফ একটা কথা বলেনি। কারণ তো কিছু একটা রয়েছে। শুনেছেন তেমন কিছু বলতে? শোনেননি। এর পেছনে বড় রিজন রয়েছে, জানতে পারবেন আগামী দিনে, জানতে পারবেন। কারণ সিপিআইএম আইএসএফ দুটো দল বারংবার একসঙ্গে বসেছে, মিটিং হয়েছে, আসন নিয়ে সমঝোতা হয়েছে, কে কোথায় আসন দেবে সেটা মোটামুটি বোঝা গিয়েছে। এবারে আসন সমঝোতা যদি সঠিকভাবে হয়, ধামাকা করবে বাম আইএসএফ। এইটাই বাস্তব কথা। দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশের ভোট দু হাজার একুশের মতো হবে না। দু হাজার ছাব্বিশের ভোটে তৃণমূল যেমন প্রেসারে থাকবে, বিজেপি প্রেসারে রয়েছে, কারণ বাম কংগ্রেস এবং মুসলিম ভোটের সমীকরণ এমনভাবে তৈরি হচ্ছে, অ্যাকচুয়ালি বাম, ক্ষমা করবেন, বাম কংগ্রেস বলে ফেলেছি, বাম আইএসএফ, এই বাম আইএসএফ এর সমীকরণ এমনভাবে তৈরি হচ্ছে, মুসলিম ভোটে থাবা বসাবে এই বাম আইএসএফ জোট। মিলিয়ে নেবেন আপনারা। দেখুন ডিসাইড হয়ে গেছে। আপনাদের কিছু তথ্য দিই, দেখুন কি ছক তৈরি হচ্ছে নতুন করে। ছক তো কিছু নয়, পরিকল্পনা। কোন কোন আসনে আইএসএফ প্রার্থী দিলে আইএসএফ কে জেতানো যাবে, কোন কোন আসনে সিপিআইএম এর প্রার্থী থাকলে নওশাদ সিদ্দিকী ভালো সাপোর্ট করতে পারবে। আসন সমঝোতা এমন নয় যে যা হয়ে যাচ্ছে হয়ে যাবে, এমন নয়। কে চাইলো আমি এখানে লড়বো না, এমন নয়। যেখানে যা শক্তিশালী সেখানেই হবে। একটা দুটো আসন কম্প্রোমাইজ তো হবেই এখানে। লাইক করবেন কিন্তু ভিডিওটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে, যারা বামপন্থী সাপোর্টার, যারা আইএসএফ সাপোর্টার। কারণ আজকের ভিডিওতে আপনাদের অনেক কটা আসন বলবো, এক্সট্রা আসন, প্রতিদিনই আসন বলি। এই আসনগুলো যেগুলো বলছি প্রতিদিন মাথায় ঢুকিয়ে রাখবেন, এই আসনগুলোর মধ্যে থেকেই জয় আসবে। এবং আইএসএফ এবারে একাধিক আসনের টার্গেট রেখেছে, মানে টার্গেট মানে কি প্রার্থী দেবার নয়, জেতার টার্গেট রেখেছে। এবারে কোন কোন আসন সেটা তো আপনারাও আন্দাজ করতে পারেন। উত্তর চব্বিশ পরগনায় যেটা আগেও বলেছিলাম, হারোয়া মিনাখাঁ, আপনাদেরকে বলি, এই হারোয়া মিনাখায় বিগত তিন বছরে, আমি দু হাজার একুশ থেকে ক্যালকুলেশন করছি না, বিগত তিন বছরে দু হাজার তেইশ সালের পর থেকে, পঞ্চায়েত নির্বাচনের পর থেকে কতটা সংগঠন বেড়েছে ধারণা রয়েছে?
সিপিআইএম এর যা সংগঠন ছিল কতটা বেড়েছে আপনারা জানেন, কিন্তু আইএসএফ সিপিআইএম এর তুলনায় অনেকটাই সংগঠন বাড়িয়েছে। কোথায় কোথায় আর একবার রিপিট করি জায়গাটা, হারোয়া, মিনাখা। হারোয়াতে দেখেছেন সিপিআইএম এর যোগদান হচ্ছে, সিপিএম এর বড় মিছিল, সংগঠন রয়েছে, নো ডাউট ভালো সংগঠন রয়েছে, কিন্তু আইএসএফ যে পরিমাণে সংগঠন বাড়িয়েছে সেটা সোশ্যাল মিডিয়াতে আপনারা চোখ রাখছেন। আর মিনাখা বারবার বলছি, বাদুড়িয়ার কথাটাও ভুলবেন না, এমনি এমনি নামগুলো বলছেন হাওয়ায়। তৃণমূল কেন এত অ্যাটাক করছে আইএসএফ কে? তার কারণ জানে, বামেদের চাইতে আইএসএফ এর শক্তি ওই সব জায়গায় বেশি বেড়ে গিয়েছে। আইএসএফ এর প্রতি মানুষের একটা আলাদা আবেগ কাজ করছে। তাই বামেরা যদি সাপোর্ট করে, বাম ভোটার্স আইএসএফ ভোটার্স মিলে তৃণমূলকে হারাতে পারে ওই সব বিধানসভাগুলোতে। আর এর ছক কিভাবে হবে, কিভাবে বুথ রক্ষা হবে, সবকিছু তো পরিকল্পনা, সেই পরিকল্পনা করছে এবং কিভাবে করছে সেটা তো আমার কাছে আসবে না এই এত তাড়াতাড়ি রিপোর্ট, সেটা আমিও বলতে পারবো না আপনাদের। এই দুটো আমাদের কাছে সেটাই বলছে। এবার দেখুন, বসিরহাট দেগঙ্গার কথা আলাদা করে আপনাদের বলতেই হবে। এই বসিরহাট দেগঙ্গা তুলনামূলকভাবে সুবিধাজনক অবস্থায় রয়েছে দুটো দলই, আইএসএফ বাম দুটো দলই সমান সমান শক্তি বলতে পারেন। বামে দেখুন, বাম বলতে আমি সিপিআইএম এর সংগঠনের কথা বলছি, ফরওয়ার্ড ব্লকের সংগঠনের কথা বলছি না। আপনারা ওখানে যান, আইএসএফ কর্মীকেও জিজ্ঞাসা করবেন, সে বলবে হ্যাঁ সিপিএম এর সংগঠন এখানে ভালো রয়েছে। ফরওয়ার্ড ব্লক, ফরওয়ার্ড ব্লক নেই এখানে। সিপিএম কর্মীকে জিজ্ঞাসা করুন, বলবে হ্যাঁ আইএসএফ এর সংগঠন অনেকটা বেড়েছে। এই দুটো দলের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো, বন্ডিং ভালো হতে পারে দেগঙ্গা এবং বসিরহাট, বসিরহাট উত্তর। কে কোথায় প্রার্থী দেবে পরের বিষয়, সেটা নিয়ে বারবার আলোচনা করে লাভ নেই। তবে আবার বলছি, এখানে হিন্দু মুসলিম ভোটারের সংখ্যা মিশ্র আছে, তবে দেগঙ্গাতে তুলনামূলকভাবে অনেকটা বেশি, উত্তর বসিরহাটেও আছে, তবে হিন্দু জনসংখ্যাও প্রচুর। আমার কাছে এই মুহূর্তে ক্যালকুলেশনটা বার করে নিতাম, সময় লাগবে বলে আর বার করতে পারছি না। আমার কাছে ডেটা রয়েছে, ডেটা দেখে বলছি, আমি এমনি এমনি হাওয়ায় হাওয়ায় গল্প শুনিয়ে দিচ্ছি এমন তো নয়। আর এই ডেটা যে সে ডেটা নয়, যদি ভাবছে না মন গড়া, এমন একদমই নয়। এখানে আমার কাছে ডেটা আছে, তাই ডেটা অনুযায়ী বলছি। দেখুন, এই আসনগুলোতে সংখ্যালঘু গ্রামীণ ভোটারের মিশ্র জোট, সংখ্যালঘু এবং গ্রাম গ্রামীণ ভোটারের মিশ্র ভোট এবারে ঝড় তুলবে বাম আইএসএফ মিলে। কে কিভাবে দেখছেন আপনাদের ব্যাপার। আমডাঙ্গা আলাদা করে বলবো কি, পুরনো বাম সংগঠন, পুরনো বলতে কি বাম সংগঠন তো আছে, এবং নতুন করে আইএসএফ এর যে জনসমর্থন বেড়েছে, আমডাঙ্গার সঙ্গে কি আর একটা বিধানসভা অ্যাড করো না, পরে বলবো। এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে তৃণমূল নাকানি চোবানি খাবে। ভেতরে ভেতরে অনেক তৃণমূল কর্মী, আমার কাছে খবর রয়েছে, আজকেই ফোনে এক ঘন্টার উপরে কথা হয়েছে, প্রায় অনেকের সঙ্গে কথা হয়। দেখুন, অনেক কিছু নাম সিক্রেট রাখতে হয়, বললে তো বলাই যায় না। এবারে তৃণমূল জিততে গেলে খুবই কাঠখড় পোড়াতে হবে। তবে হ্যাঁ, জিততে পারে একটা কন্ডিশনে, জোর যার মুলুক তার, মানে এটা বুঝতে পেরেছেন? মানে প্রশাসন যার কাছে, গুন্ডা বাহিনী যার কাছে, এই দুটো জিনিসকে যদি একটু কন্ট্রোল করতে পারে দুটো দলের সংগঠন এক জায়গায় হয়ে, জোর যার মুল্লুক তার, আর কাজ করবে না এখানে। উত্তর চব্বিশ পরগনার অশোকনগর বিধানসভা কেন্দ্র, হাবড়া বিধানসভা কেন্দ্র, এই দুটো বিধানসভা কেন্দ্রে আমি যে কটা বিধানসভা কেন্দ্র বলছি এখানে Cpim এর সংগঠন রয়েছে নো ডাউট, অশোকনগর হাবড়াতে, কিন্তু নতুন করে বিগত দু হাজার তেইশ সালের পর থেকে আইএসএফ যে হারে নিজেদের সংগঠন বাড়িয়েছে, পার্টি অফিস বাড়িয়েছে, যারা আইএসএফ এর খবর রাখে তারা ভালো মতো জানে। যার ফলেই তো আইএসএফ দাবি করছে, বলছে আমাদের দিন, আমাদের সংগঠন রয়েছে এখানে, আমরা এখানে লড়ে জিতে দেখাবো, শুধু আমাদের সাপোর্ট করুন। অনেক আলোচনা হয়েছে, আমি সেই আলোচনার সম্বন্ধে তো দেখুন যা কথা হয়েছে আর বলে তো লাভ নেই, কিন্তু ঝড় একটা উঠতে পারে, কে কোথায় লড়বে পরের ব্যাপার। কিন্তু দুটো এই যে যেটা আমডাঙ্গাতে Cpim, দেগঙ্গাতে Cpim এর রয়েছে, আমডাঙ্গাতে রয়েছে, অশোকনগরে মিশ্র দুটো দলের প্রভাব ভালো রয়েছে। তাই এই দুটো দল এক জায়গায় এখন তো আসতে যাই, Kunalghosh রেগে যাচ্ছে, এই দুটো দলের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করবে। এখন Kunalghosh বলছে বামেরা ছোট দল, আইএসএফ বড় দল, তার মানে এটা কি চাগিয়ে দিচ্ছে, চলো নিজেদের মধ্যে লাগাও, বুঝতে পেরেছেন তো? লাগাও মানে আর উচ্চারণ করলাম না, নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা কি চাইছে ওরা। দক্ষিণ চব্বিশ পরগনা কথাটা শুনবেন একটু, আমার লম্বা লিস্ট আছে, একটু শুনতে হবে, কিন্তু অনেক ভিডিও আছে, মানে ভিডিওটা একটু লম্বা হতে পারে, তাই আপনাদেরকে বলবো। আমি জানি আপনাদের comment পড়তে পারছি না, আমি নিশ্চয়ই পড়বো, একটু comment আপনারা করবেন, কিন্তু আমাকে একটু বলতে দিন একটু। আহ ফরওয়ার্ড ব্লকেরও দেখুন, আমি একটা কথা বলি এখানে, মুজিদ মাস্টার কি বলেছে আহ সেটা নিয়ে আমি পরে আলোচনা করব, লম্বা হয়ে যায়, আগে আমি পড়ি এগুলো, আপনাদের comment পড়তে গেলে আমি এগুলোই বলতে পারবো না। দক্ষিণ চব্বিশ পরগনায় আইএসএফ এর মূল শক্তি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা।
হ্যাঁ, এই যে যেগুলো বললাম সেগুলো কিন্তু ফেলনা ভাববেন না, এই মানে এখানেও বিশাল সংগঠন। এবার দক্ষিণ চব্বিশ পরগনার সংগঠন কোথায় দেখুন, হা ভাঙড়ের কথা এক্সট্রা করে কিছু বলার নেই। নওশাদ সিদ্দিকীর প্রভাব এই আসনে আবার জয়লাভ করবে, সম্ভাবনা প্রবল। বাম আইএসএফ মিলে ধামাকা করবে এবারে। এবারে তৃণমূল আর এখানে মনে হয় কিছু করতে পারবে না। শওকত মোল্লা নিজে রাজনীতি ছাড়ে কিনা সেটাও একটা দেখার বিষয় রয়েছে। আপনারা comment করবেন, নিশ্চয়ই আমি আপনাদেরকে পড়বো। আর আপনাদেরকে বলবো যারা দেখছেন ভিডিওটা লাইক করবেন কিন্তু আজকে। ক্যানিং পূর্ব, বারুইপুর পূর্ব, আমি আরো গতকাল যেসব বিধানসভা বলেছি আমি বাদ দিলাম ওগুলো, ওগুলো আলাদা আলোচনা করবো না। ক্যানিংও গতকাল বলেছি, কিন্তু বারুইপুর পূর্বের কথা বলি, এই দুটো বিধানসভা। আবার বলবো দু হাজার তেইশ সাল তিন বছর ডেটা দেখছিলাম আমি, তিন বছরে নয় নয় করে এই দুটো বিধানসভা কেন্দ্রে কতগুলো পার্টি অফিস আইএসএফ বানিয়েছে ধারণা রয়েছে আপনাদের? আইএসএফ এর সংগঠন কতটা বেড়েছে? এমনি এমনি আইএসএফ এর এত নওশাদ যাচ্ছে, এত জনপ্রিয়তা, ভাবছেন কি পীরজাদা বলে, পীরজাদার সন্তান বলে, সেটা তো একটা কাজ করছে। কিন্তু নওশাদ মানে কি গরুর মতো খেটেছে। মাঠে নাঙল দেয় দেখেছেন দুটো গরুকে নিয়ে যেভাবে খাটানো হয়, সেইভাবে Naushad siddiki দলটার জন্য খেটেছে। হাজারো কেস দিয়েছে, আপনারা জানেন, পঁয়তাল্লিশ দিন জেল খেটেছে ছেলেটা। একটা আমি ভিডিও দেখছিলাম, বলছে আমাদের ক্ষমতায় আনুন, বাম আইএসএফ কে, বাম আইএসএফ বলিনি, আমাদের ক্ষমতায় আনুন, আমরা ওয়াকাফ সম্পত্তি ফিরিয়ে আনবো ওদের কবল থেকে। দেবত্ব সম্পত্তি, যে মন্দিরের সম্পত্তি, দেবত্ব সম্পত্তি লুট করে খাচ্ছে, সেগুলো আমরা ছিনিয়ে আনবো। ও সাম্প্রদায়িক হয়ে গেল না এই কথাতে বলা, তাই মনে হলো আপনাদের? অনেকে বলবেন সাম্প্রদায়িক, তাই আমি বলে দিলাম। Naushad siddiki এমন একটা লিডার, ওনার মুখ থেকে ছাড়া আমি অন্য কোনো লিডারের মুখ থেকে এমন কথা শুনিনি। দেবত্ব সম্পত্তি আমরা ফিরিয়ে আনবো, আমাদের ক্ষমতায় আনুন। মন্দিরের সম্পত্তি আমরা বাঁচাবো, দেবত্ব সম্পত্তি আমরা বাঁচাবো, ওয়াকাফ সম্পত্তি আমরা বাঁচাবো, আমাদের ক্ষমতায় ফিরিয়ে আনুন। এই কথা থেকে এইটাই বোঝা যায় Naushad siddiki জনগণের জন্য কাজ করছে, বাংলার মানুষের জন্য কাজ করছে। ও কখনো দেখছে না কে হিন্দু কে মুসলিম। বাস্তব কথা, অনেকে বলতেই পারেন আলাদা কেন বলছি বলুন তো বারবার, আমি জানি অনেকে এরকম comment করেন, অনেকে করবেন এরকম comment, যার ফলে আমি বারবার ক্যানিং পূর্বর কথা বলেছি, ক্যানিং পশ্চিমের কথা কিন্তু বলিনি আমি এখন।
ক্যানিং পশ্চিমে কে প্রার্থী হতে পারে গতকাল একটু আলোচনা করেছিলাম, কিন্তু ক্যানিং পূর্বতে হ্যাঁ তুলনামূলকভাবে দেখুন ক্যানিং ক্যানিং পশ্চিমে, ক্যানিং পূর্বতে যতটা শক্তি রয়েছে ক্যানিং পশ্চিমে অতটা বাড়তে পারেনি, because of বুঝতেই তো পারেন তৃণমূল তৃণমূলের একটা অংশের যে গুন্ডা বাহিনী বলতে গেলে তাদের অত্যাচারে সংগঠন বাড়তে দেয়নি। তবুও মানে বুকের পাটা থাকলে যেটা হয়, চোখে চোখ রেখে লড়াই করেছে, কত মার খেয়েছে কর্মী, খুন পর্যন্ত হতে হয়েছে, বাড়িঘর পুড়িয়ে দিয়েছে আইএসএফ কর্মীদের, তবুও তারা জায়গা ছাড়েনি। এমনি এমনি সংগঠন বানিয়েছে ওরা, এমনি এমনি। ফরওয়ার্ড ব্লকের কটা নেতা মার খেয়েছে আমি জিজ্ঞাসা করছি। দেখুন নিজেদের এই এখন জোট হচ্ছে, ফরওয়ার্ড ব্লক মেনে গিয়েছে, ভুল মানে মোটামুটি সব নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আমি আর জল ঘাটতে চাই না, তবে বলো ফরওয়ার্ড ব্লক সত্যি ভালো দল, মানসিকতা ভালো, কিন্তু খোঁচা মারাটা উচিত নয়। পরিস্থিতি বুঝতে হবে। বিজেপি তৃণমূলকে খোঁচা না মেরে যদি অন্য দলকে খোঁচা মারে, বলতে হবেই, মুহূর্তটা এমন, সিচুয়েশনটা এমন। চলুন না, আমি বেশি লম্বাটা ভিডিও টানা যাবে না। হাওড়া জেলা বলি, হাওড়া হুগলি। হাওড়া জেলায় অনেক আসন আছে। প্রথমে আমি দুটো আসনের কথা বলি, আমি আইএসএফ এর কথা বলছি, সিপিএম এর কথাও বলবো। সংগঠন তো সিপিএম এর রয়েছে কম বেশি। পাঁচলা, উলুবেড়িয়া পূর্ব, পাঁচলা ও উলুবেড়িয়া পূর্ব, আন্দাজ করতে পারছেন সংগঠন কেমন? পাচ্ছেন না তো? খবর যেটা রয়েছে, বিগত তিন মাসে পাঁচটা পার্টি অফিস পাঁচলাতে ওপেন হয়েছে আইএসএফ এর। পরশুদিন পাঁচলা থেকে পঁচিশ জন তৃণমূল কর্মী আইএসএফ এ যোগদান করেছে। এই পঁচিশ জনের মধ্যে লক্ষ্মীর ভান্ডার থেকে নাম কাটা গেছে পঁচিশ জনেরই। আমি তো আর নিজে কথা বলিনি ওই পঁচিশ জনের মধ্যে, ফোনে কথা বলে সোর্সের মাধ্যমে। আপনি জানেন না কত আইএসএফ সমর্থক আমাকে মেসেজ করে, ইনফরমেশন দেয়, সিপিআইএম সমর্থক মেসেজ করে, ইনফরমেশন দেয়, নাম্বার তাদের কাছে আছে। অনেক মেসেজ আমি দেখতেই পারি না, বিলিভ করুন। পাঁচলা, উলুবেড়িয়া পূর্ব। এবারে আইএসএফ প্রার্থী যদি দেয় এই দুটো জায়গায়, আমি জানি না ফরওয়ার্ড ব্লক উলুবেড়িয়া পূর্ব ছাড়বে কিনা, কারণ ফরওয়ার্ড ব্লকের একটু শক্তি রয়েছে ওখানে, এটা অস্বীকার করবো না আমি। যেই প্রার্থী হোক, বামেদের হোক বা আইএসএফ হোক, এবারে লড়াইটা তৃণমূলের কাছে কঠিন। তবে হ্যাঁ, বুথ রক্ষা করতে হবে এখানে, যেটা প্রথমেই বলেছিলাম, প্রশাসন এবং বুথ এই দুটোকে সামলাতে হবে। মুর্শিদাবাদে দেখুন, ঐতিহাসিকভাবে তৃণমূল কংগ্রেস এখানে শক্তিশালী, এটা অস্বীকার করা যাবে না, বামেদেরও প্রভাব রয়েছে, কিন্তু সাম্প্রতিককালে সাম্প্রতিককালে আইএসএফ যেভাবে গুড় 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 করে মুর্শিদাবাদ মালদাতে প্রবেশ করেছে, পিলে চমকে গিয়েছিল কংগ্রেসের। কেন জোট করছে না কংগ্রেস, কেন বাইরে? কারণ জানেন? কারণ একটাই, কংগ্রেসের সঙ্গে হাত ধরলে, আইএসএফ এর সঙ্গে হাত ধরলে কংগ্রেস জানে নিজের জমি হারাবে।
ভাবছে হাত ধরে যদি আইএসএফ যদি ওখানে দুটো তিনটে আসন চায়, চাইবে তো নিশ্চয়ই। এবারে সেখানে যদি জিতে যায় প্রভাব প্রচুর, আইএসএফ এর প্রভাব যদি বেড়ে যায় কংগ্রেস ডাউন হয়ে যাবে। কারণ অনেক আছে, আরো আরো কেরালা ভোট আছে, অনেক দারুণ অনেক কারণ আছে এখানে। কারণ যে জোট হয়নি হয়নি। ডোমকল, জলঙ্গি বামেদের পুরনো ঘাঁটি, বামেদের শক্ত ঘাঁটি, আইএসএফ এর প্রভাব বিস্তার হয়েছে মুর্শিদাবাদ জুড়ে, শামশেরগঞ্জ, ভগবানগোলা আর অন্যান্য জায়গা রয়েছে। তার মধ্যে জলঙ্গি, ডোমকল, রানীনগর এই তিনটে কেন্দ্রে আইএসএফ কিন্তু বামেদের ভালোভাবেই সাপোর্ট করবে, জেতার সুযোগটা এখানে থাকতে পারে। দেবাশিস কি বলছে দেখুন, ফরওয়ার্ড ব্লক দেগঙ্গা ও লড়বে, মধ্যমগ্রামও লড়বে, উলুবেড়িয়াও লড়বে, পাঁচলাও লড়বে, কোনো সাম্প্রদায়িক শক্তির সাথে সমঝোতা হবে না। ভাবুন, নরেন চ্যাটার্জি ক্ষমা চেয়ে নিল, বললো আমাদের ভেতরকার ব্যাপার, আবার ফরওয়ার্ড ব্লক কাটি মারছে। বিজেপির দালালি করছেন না তো আপনি? আপনি চাইছেন না তো, মানে আপনি চাইছেন ওরা জিতে যাক, মানে আরো দুর্নীতি হোক, আরো সাম্প্রদায়িক বাড়ুক, যার ফলে প্রার্থী দিতে, আর ভোট পাবে কত প্রার্থী দিলেও দু হাজার, বলতে বাধ্য করবেন না, বাস্তব কথা, যারা দর্শক রয়েছে সকলেই জানে ফরওয়ার্ড ব্লকের গুণে দুটো তিনটে কর্মী পাওয়া যাবে কিনা সন্দেহ রয়েছে। ওই বামেদের মিছিলগুলো নামে বামেদের মিছিল, Cpim এর মিছিলগুলো তো দেখি হাঁটেন তো ফরওয়ার্ড ব্লকের মাত্র কুড়ি জনও থাকে না, আর লম্বা লম্বা পতাকা নিয়ে লোককে দেখান অনেক কর্মী। আলটিমেটলি লজ্জা করা উচিত। আমি এই প্রথম আপনাকে এইভাবে বললাম। একটা জোট হচ্ছে, এই জোটটাকে কোথাও না কোথাও আমিও সাপোর্ট করি, কারণ তৃণমূলের রাজনীতি, বিজেপির রাজনীতি আমিও দেখছি। তবে আবার বলবো, তুলনামূলকভাবে বিজেপির চাইতে তৃণমূল অনেক ভালো। চুরি করতে পারে, কিছু নেতা চুরি করতে পারে, কিন্তু তৃণমূল ওই বিজেপি, নিশ্চয়ই দুটো দলের মধ্যে পার্থক্য অনেক আছে। তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা সরু পাইপলাইন আছে, সেই পাইপলাইনের মধ্যে দিয়ে নেতা সাপ্লাই হয়, দুর্নীতিবাজ নেতাগুলো বিজেপিতে চলে যায়, নাগপুর পর্যন্ত লিঙ্ক রয়েছে। যেমন দেখেছেন সাগরের তলা দিয়ে, সমুদ্রের তলা দিয়ে, ওই আমরা যে নেটওয়ার্ক ফোনে কথা বলি, এ দেখছি সে একদম সমুদ্রের তলা দিয়ে চলে যাচ্ছে আকাশ, ঠিক তেমনই ওদের একটা লিঙ্ক রয়েছে। যাই হোক, আমি আপনার সঙ্গে বেশি কথা বলতে চাইছি না। আহ আপনি যেটা বললেন না, সত্যি কথা বলতে কিছু বলার নেই। হারবো কি জিতবো সেটা মানুষ ডিসাইড করবে। এবারে যদি এমন কিছু করে ফরওয়ার্ড ব্লক, যেমন আমরা দেখেছিলাম যেখানে কংগ্রেস প্রার্থী দিয়েছে ফরওয়ার্ড ব্লকও প্রার্থী দিয়ে, এবারে যদি আইএসএফ যেখানে প্রার্থী দিচ্ছে সেখানে যদি ফরওয়ার্ড প্রার্থী দেয়, সিপিআইএম বলবে গেট আউট, জোটের বাইরে বেরিয়ে যান, ফরওয়ার্ড ব্লকে বামফ্রন্টের মধ্যে আর থাকতে হবে না, কারণ বামফ্রন্টে সিপিআইএম যেটা বলবে সেটাই শেষ কথা। দীর্ঘদিনের সম্পর্ক ঠিক রয়েছে, শক্তিশালী করতে পারিনি নিজেদের সম্পর্ক, নিজেদের অস্তিত্ব বাঁচাতে পারিনি, লড়াই করতে পারিনি। একটা দল লড়াই করে উঠে, আপনাদের কোন নেতা পঁয়তাল্লিশ দিন জেল খেটেছে বলুন তো? কোন নেতা জেল খেটেছে পঁয়তাল্লিশ? কোন নেতা কর্মী আহত হয়েছে, মার খেয়েছে, একবার বলবেন? মাথা এইসব কি বল, আমি কিছু বলার নেই আপনাকে, আপনি বলুন। আহ যাই হোক, এবার আপনি আমি আপনাদেরকে বলি, উত্তর চব্বিশ পরগনায় আরো, উত্তর চব্বিশ পরগনায় মূল টার্গেটে পাঁচ থেকে ছটা আসন রয়েছে। আমি আপনাদেরকে বলেও দিয়েছি সেই সব আসন, আর এক্সট্রা করে আমি অ্যাড করবো না সেই সব আসনগুলো। বাদুড়িয়াও বলেছি আপনাদের, বাদুড়িয়ার সংগঠন কুতুবুদ্দিন দা দারুণ সংগঠন শক্তিশালী করেছে ওখানে, নো ডাউট, এখানে বলা যাবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় পাঁচ থেকে ছটা আসন এমন রয়েছে, যেমন ভাঙড়, ক্যানিং পূর্ব, বারুইপুর পূর্ব, লড়াই হবে এখানে, অক্সিজেন দারুণ জোগাড় করে নিয়েছে আইএসএফ, বামেরা আইএসএফ মিলে। মগরাহাট পূর্ব, মগরাহাট পশ্চিম, মগরাহাট পশ্চিমে আইএসএফ লড়বে, মগরাহাট পূর্বতে সিপিআইএম কে ছেড়ে দেবে। দেখুন, সময় এলেই জানতে পারবেন ছাড়বে কি ছাড়বে না, সেটা সময় বলবে। হুগলি জেলাতে টার্গেট মানে জেতার টার্গেট, লড়াইয়ের টার্গেটে প্রায় ছটা আসন রয়েছে, জেতার টার্গেটে তিন থেকে চারটে। আইএসএফ যদি সঙ্গে থাকে, সেটা আমি তিন মাস আগে শুনেছিলাম, এটা আইএসএফ একসঙ্গে লড়ছে, লড়াইটা এবার জোরদার হবে। কোন কোন আসনগুলো আহ তার সঙ্গে শেয়ারিং হবে সেটা তো সময় বলবে, জানতে পারবেন। জাঙ্গিপাড়া ফুরফুরা প্রভাব একটা আছে, আব্বাস সিদ্দিকী প্রভাব একটা আছে, নো ডাউট, আহ ইব্রাহিম সিদ্দিকীর প্রভাব রয়েছে, আপনারা জানেন। সিপিআইএম এর সংগঠন ওখানে আইএসএফ এর তুলনায় অনেক ভালো, এটাই বাস্তব। এবারে বোধহয় আইএসএফ ওখানে দাবি জানাচ্ছে বারংবার আইএসএফ এর কাছে। আইএসএফ এখানে ঠিক আছে, কোনো ব্যাপার না, মানে দাদা এটা বুঝতেই তো, এখন সম্পর্ক এমন হয়ে গেছে সিপিআইএম এর সঙ্গে আইএসএফ এর, মনে হচ্ছে আইএসএফ সিপিআইএম এর শরীর দল। হ্যাঁ, রেগে যেতে পারে কিছু শরীর কিছু এ, যে লড়াই করবে তৃণমূল বিজেপির বিরুদ্ধে একই সুরে গান গাইছে, ভাই ভাই হতেই পারে, সমস্যা কোথায়? তা যে সাম্প্রদায়িক বলছে তার ব্যক্তিগত ব্যাপার স্যার, কি বলেন? আমি আর রাগ করবেন আমার কথা দিয়ে, যেটা বাস্তব সেটাই। আহ চণ্ডীতলা, চণ্ডীতলাতে এবারে আমি জানি না এটা কে প্রার্থী দেবে। চণ্ডীতলাতে সংখ্যালঘু প্রভাব প্রচুর রয়েছে, ফুরফুরাতে সংখ্যালঘু প্রভাব প্রচুর রয়েছে।
আর হাওড়ার আর একটা বলি, জগৎবল্লভপুর, আপনারা জানেন বারংবার গতকালও বলেছি, ওই লড়াই এবার দেখবেন জগৎবল্লভপুরেও। দেখুন ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। মুর্শিদাবাদে, মালদাতে প্রায় সাতটা আসন রয়েছে আইএসএফ এবং সিপিআইএম নিয়ে। আগামী দিনে আলোচনা করবো আসনগুলো ডিটেলস নিয়ে। আজকে অনেক রাত্রির হয়ে গিয়েছে, তবুও একটু বলে দিই, এখানে দক্ষিণ চব্বিশ পরগনায় পাঁচ থেকে ছটা আসন টার্গেটের, টার্গেট মানে বুঝতে পারছেন, মানে ওই আসন লড়বে এমন নয়, টার্গেট মানে জেতার টার্গেট বলছি, হারার জন্য তো এরা লড়বে না নিশ্চয়ই। কে কি বললো সেটা তাদের ব্যাপার, জামানত বাজেয়াপ্ত হবে অনেকে বলবে, অনেকে বলবে শূন্য পাবে, এটা পাবে। বাম আইএসএফ এর জোটকে ভয় পাচ্ছে তাই বলছে এরকম, মানুষকে বিভ্রান্ত করছে এরা। হাওড়া হুগলিতে টোটাল এগারোটা আসন টার্গেট রয়েছে, মানে সরি ক্ষমা করবেন, ছটা আসন টার্গেট রয়েছে, পাঁচ থেকে ছটা। মুর্শিদাবাদে জেতার টার্গেটে রয়েছে তিন থেকে চারটে আসন। এবারে ডিটেলস আলোচনা আগামী দিন নিশ্চয়ই আপনাদের সঙ্গে হবে। এবারে বলি, বামেদের রেড ভলেন্টিয়ার্স বিভিন্ন জায়গায় কাজ করছে। বামেদের যে তরুণ তুর্কি এবারে দারুণ প্রভাব ফেলবে। মীনাক্ষী মুখার্জিকেও আজকে দেখেছেন উত্তরপাড়ার বিভিন্ন সংলগ্ন এলাকা, হিম মোটরস থেকে শুরু করে যেভাবে উনি আহ লড়াই সংগ্রামে সামিল হয়েছে আজকে, আর মানুষের ঢেউটাও আজকে দেখেছেন মীনাক্ষীকে ঘিরে। এই ঢেউ দেখে নিশ্চয়ই কল্যাণ ব্যানার্জি, এই ও কাঞ্চন মল্লিককে তো দেখাই পাওয়া যায় না, চোখ কপালে উঠে গেছে ওদের। লড়াই হবে, একটু ওয়েট করুন না, আরো লড়াই হবে এখানে। আর যাই হোক, আহ ডুমুর জেলা ও উত্তরপাড়া এবারে দেখবেন কারা নতুন প্রার্থী, মানে তরুণ প্রার্থী কারা দাঁড়াবে, আমি এখনো কনফার্ম নয়। দীক্ষিতা কি অন্য কাউকে দাঁড় করাবে, মীনাক্ষী আছে। হলদিয়া, মুর্শিদাবাদে, মালদাতে যাই এবারে। মালদাতে যেটা রয়েছে হলদিয়া, পাঁশকুড়া, পাঁশকুড়াতে সম্ভবত এবারে দেখা যাক কে লড়ে এখানে। এখানে সংগঠন বাড়ছে, দুটো দলেরই সংগঠন বেড়েছে। ভাটপাড়া, কামারহাটি, শর্টে বলে যাই একটু, কালকে এগুলো ডিটেলস আলোচনা করব। দুর্গাপুর, আসানসোল বেল্ট, অনেক এখানে সংগঠন বেড়েছে। পান্ডুয়া, ধনেখালি, ধনেখালির খবরটা আপনাদের পরে কালকে জানাবো। আহ পূর্বস্থলী, মেমরি, আরো অনেক বিধানসভা রয়েছে, যেমন শিলিগুড়ি বিধানসভাতেও কিছুটা হলেও বামের এবারে প্রভাব ফেলবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে আইএসএফ এর কথা আগামীকাল বলবো, এখানে কি হতে চলেছে এখানে। আহ চলুন আজকে ভিডিওটা লম্বা করবো না, অনেক ডিটেলস রয়েছে, এইসব ডিটেলস যদি এখন বলতে যাই আহ মোটামুটি অনেক, যতক্ষণ লাইভ করলাম ডবল লাইভ হয়ে যাবে। আর এখনো পর্যন্ত আমি এখনো পর্যন্ত ডিনার করিনি। তো আজকের এখানেই ভিডিওটা এন্ড করি। আমি হয়তো পুরো ডিটেলস কমপ্লিট করতে পারলাম না, আগামীকাল আপনাদের সঙ্গে কমপ্লিট করব।
দেবাশিস বাবুকে একটা উত্তর দেবো না আপনারাই দেবেন? আপনাদের একটা কথা বলবো, এই ভিডিও শেষ হওয়ার পর দেখবেন comment বক্সে এরকম ধরনের comment ভরিয়ে দেবে। আর আপনারা যারা দেখছেন উত্তর দিতে পারেন তো, উত্তরটা কিন্তু আপনাদের দিতে হবে। কিছু কিছু উত্তর দেখে রাগ ধরে, তো আপনারা কে অনেক উত্তর দেন না বলে আমি উত্তর দিয়ে দিই। আজকে ওই ওই কি কি নাম ওনার, আহ প্রবীর নাকি প্রশান্ত চ্যাটার্জি, উনি আসেননি হয়তো। আবার এই ফরওয়ার্ড ব্লকে দেবাশিস বাবু লেগে গিয়েছে, ওনার সঙ্গে ফেসবুকে আমি কানেক্টেডও আছি। এই দেখো, ফরওয়ার্ড ব্লক সম্বন্ধে কতটা জানেন? আপনার দিয়ে বেশি জানি। আপনার সংগঠনে লোক আছে তো? পার্থ প্রতিম বাবু আছে তো আপনার সংগঠনের লোক? কটা লোক আছে, কত ভোট আছে আপনার সংগঠন কোথায় আছে বলুন না একটু। এইসব কথা বলছেন, ফরওয়ার্ড ব্লকের নীতি আদর্শ নিয়ে আমি কথা বলছি না, ফরওয়ার্ড ব্লকের লিডারদের নিয়ে কথা বলছি। ফরওয়ার্ড ব্লক নেতাজি বানিয়েছেন, নেতাজির একটা আদর্শ রয়েছে, সেই আদর্শে আদর্শিত কতজন রয়েছে সন্দেহ রয়েছে। ফরওয়ার্ড ব্লক নেতাজি বানিয়ে বানিয়ে যে আদর্শে আদর্শিত করেছিল, এখন আপনি সেই আদর্শে আদর্শিত মুখে বলছেন, কাজে করছেন, বুক চিতিয়ে লড়াই করছেন? তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। মাঠে গিয়ে বলেন, মাঠে ময়দানে নামেন নাকি তৃণমূলের ভয়ে গর্তে ঢুকে থাকেন? এই প্রশ্নের উত্তরটা আগে দিন আপনারা। যাই হোক, কথা হবে আপনাদের সঙ্গে, কাল কথা হবে, সঙ্গে থাকবেন আবার।